বাবা হাত দিস না।
চলে এসেছি আরও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আর এটা ছিল পয়লা বৈশাখের দিন। যেহেতু দিনটা রবিবার ছিল তাই মেয়ের ছুটি ছিল না, ওর দুটো ক্লাস ছিল পরপর, তো ওর ক্লাসগুলো মিটিয়ে আমরা বেরিয়ে পড়েছি। দুপুরের খাওয়া দাওয়াটা একটু বাইরে করব বলে, আর সাথে একটু ঘোরাঘুরিও করব, সেরকমই একটা প্ল্যান নিয়ে বেরিয়েছি। তো তার আগে একটা মাল ডেলিভারি দেওয়া ছিল, তো সেটা নিয়ে হাতে নিয়ে বেরিয়েছি। ডট 2টোর সময় আসার কথা একজনের। তো এটা হচ্ছে বাস স্ট্যান্ডে, তো এটা ওই স্টেশনের সামনের যে বাস স্ট্যান্ডটা সেখানে। তো এখানে দাঁড়িয়ে মানে আমরা অনেকক্ষণ ওয়েট করেছি। তো প্রত্যেক 15 মিনিট পর পর আমরা যখন ফোন করে জানতে চাইলাম যে এখনও আসছে না কেন মালটা নিতে আসার জন্য, তো ওরা বললো যে ওদের গাড়ি খারাপ হয়ে গেছে। তো সেজন্য আমরা ওয়েট করলাম পুরো 1 ঘন্টা 15 মিনিট। আমরা ওখানে ওয়েট করার পর যখন আর পারছি না, মানে আমাদের খিদেও পেয়ে গেছে, অলরেডি 3:15 হয়ে গেছে, লাঞ্চের টাইমও পেরিয়ে গেছে। তো আমরা তখন তাদেরকে বললাম যে ঠিক আছে তোমরা এসো, আমরা ততক্ষণে তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই বলে আমরা এই যে মলটা এখানে চলে এসেছি। কারণ ওরা কতক্ষণ দেরি করবে জানি না, আর রেস্টুরেন্টে এতক্ষণ ঢুকে বসে থাকাও পসিবল না, খেতে আর কতক্ষণ সময় লাগবে তাই না। তো আমরা এই মলটাতে চলে এসেছি, এখানে food কোর্টে খেয়ে নেবো, আর সাথে যদি ওদের আসতে এখনও দেরি লাগে তো এখানে আমরা একটু ঘুরে টুরে নেবো, এই আর কি, এটা প্ল্যান করে রেখেছি। তো সেই হিসেবেই মলটাতে চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া সেরে আরও বেশ কিছুক্ষণ সময় কাটালাম, তারপরে ওরা এসেছে মালটা নেওয়ার জন্য। তো এখন মোটামুটি 4:30 বাজে, 4:30-এরও, হ্যাঁ 4:30 4:45 বাজে। তো দেখতেই পাচ্ছ এই যে সামনে দেখা যাচ্ছে পদ্মনাভ স্বামী টেম্পল দেখা যাচ্ছে, এটাও কিন্তু মেন বাস স্ট্যান্ডের একদম পাশে। তো আমরা হাঁটা পথে ওখান থেকে মানে মলটা থেকে বেরিয়ে এদিকে চলে এলাম, কারণ এখান থেকে এটা হচ্ছে মেন বাস স্ট্যান্ড এখানকার। তো এখান থেকে বাস ধরবো, যাবো একটা সি বিচে, যে সি বিচটাতে আমরা অনেকবার গেছি কিন্তু মানে রিসেন্ট যাওয়া হয়নি, কারণ ওখানে কাজ চলছিল। যখন লাস্টবার গেছিলাম তখন বিচটাতে কাজ চলছিল, তাই সমুদ্রের ধারটাতে যেতে দিচ্ছিল না, কারণ ওই বিচটা না একটা পার্কের সাথে লাগোয়া, একটা পার্ক আছে তার সাথে লাগোয়া একটা বিচ। তো পার্কটা খোলা ছিল কিন্তু বিচে যেতে দিচ্ছিল না, ওখানে কাজ হচ্ছিল। তো সেই জন্য আমরা আর এর মধ্যে আর আসিনি, একটু সময় নিয়েই আজকে যাচ্ছি, কারণ যদি এর মাঝখানে আবার যেতাম আবারও কাজ হতো, তো তাহলে আর মানে বিচটাতে যাওয়া হতো না। আর এই বিচটা কিন্তু একদম কি বলবো এয়ারপোর্টের কাছাকাছি বলা যেতে পারে। এই যে রাস্তাটা অপোজিট সাইডে কিন্তু এয়ারপোর্ট, মানে পুরো এয়ারপোর্টটাকে ঘুরে এই রাস্তাটা তৈরি হয়েছে। তো সোজা বিচটাতেই যাচ্ছে। আর এখানকার ওয়েদার তো বলে লাভ নেই, খুবই ভালো। একবার এতটাই মানে কি বলবো মেঘলা হয়ে এলো, ভাবলাম এই বোধহয় বৃষ্টি এলো, কোথাও যাওয়া হবে না। আর এটা হচ্ছে বিচটার নাম হচ্ছে সাঙ্গুমাম বিচ। আর ওই যে দেখালাম মাকে, সেটা হলো সাঙ্গুমাম দেবী টেম্পল, মানে যেহেতু সাঙ্গুমাম বিচের সামনে, তো ওই মন্দিরটাতে কখনো যায়নি যদিও। আর এটা হলো একদম তার সামনের বিচ কাম কি বলে এটাকে, পার্ক কাম সবটাই। তো এখানে দেখলাম যে প্রচুর দোকানপাট বেড়ে গেছে। ওই যে বললাম না অনেকদিন আসিনি, এখানে কাজ চলছিল, তো কাজ হয়ে গেছে মোটামুটি। আর এখানে প্রচুর দোকানপাট বেড়ে গেছে, আগে এত দোকানপাট বসতো না, তো এখন প্রচুর মানুষজনও আছে। আর এমনি ভিড় কিন্তু প্রচুর হয় রবিবার মানেই। আমি যেটা দেখেছি কেরালাতে থেকে, যে কেরালার মানুষজন কিন্তু রবিবার মানেই কিন্তু ফ্যামিলির সাথে ঘুরতে বেরোয়, মানে ফুললি এনজয়, সারা সপ্তাহে কাজ করে আর রবিবারটা কিন্তু ফ্যামিলির সাথে সময় কাটায়। আর এটা হচ্ছে একটা মারমেড, যেটা অনেকটা বড়, খুব সুন্দর লাগে দেখতে। আর ওদিকটা আছে একটা হেলিকপ্টার, যেটা কিন্তু একদম প্রথম প্রথম ছিল না, পরে এটা সংযোজন হয়েছে। তো আস্তে আস্তে অনেক কিছুই নতুন হচ্ছে বা হয়েছে বলা যেতে পারে। দোকানপাটও যেমনি বেড়েছে তেমনি অনেক কিছু অ্যাড হয়েছে। আর এখানে মানুষজনের তো ভিড় দেখতেই পাচ্ছ, প্রচুর মানুষজন বেরিয়েছে। কারণ দেখো আমাদেরও যেরকম নববর্ষ, মালায়ালামদেরও কিন্তু আজকে বিশু মানে নতুন বছর, তো সেই জন্য ওরাও এনজয় করছে। তো যাই হোক, বেশ ভালো লাগছে। আর এখানে এই নৌকোগুলোকে আগে মানুষজন যখন সমুদ্রে নামাতো, মানে দড়ি দিয়ে টেনে বেঁধে অনেকে মিলে নামাতো, কিন্তু এখন দেখলাম যে এই গাড়িটা দিয়ে মানে নামাচ্ছে, যেটা কিনা অনেকটা সুবিধা। তো যাই হোক, এটা দেখার পরে আমি, মেয়ে আর মা এদিকে চলে এলাম আগে সমুদ্রে পা ভেজাতে, কারণ পার্কটাতে পরে বসবো, একটু পরেই না এখানে আবার বাঁশি দিতে শুরু করবে, সন্ধে হয়ে গেলে তখন এদিকটা আবার আসা যাবে না, তুলে দেবে। তো সেই জন্য ভাবলাম যে আগে জলটাতে একটুখানি পাটা ভিজিয়ে আসি, তো সেই জন্য এখানে চলে এসেছি। তো মেয়ে তো এমনিতেই ভয় পায়, যখনই ঢেউ আসে তখনই এসে আমাকে জড়িয়ে ধরে, মানে ধরে থাকে, ভয় পায়। তো এখানে বেশ কিছুক্ষণ মানে কি বলবো এনজয় করে তারপরে গিয়ে পার্কটাতে বসেছিলাম। তো মোটামুটি এখানে অনেক রাত অবধি, অনেক রাত মানে কতটা রাত আমি বলতে পারবো না, তবে হ্যাঁ অনেক রাত অবধি খোলা থাকে, 9টা তো খোলা থাকেই, 9টা অবধি। তো এখন এত মানুষ, এর পরেও কিন্তু সন্ধ্যের পরেও কিন্তু প্রচুর মানুষজন আসে। তো পুরো বিচটাই এখন ভর্তি, যদিও কেউ স্নান করছে না, তবে মোটামুটি ভিড় ভালোই আছে। আর এই দেখো, আগের দিন বলছিলাম না একটা ব্লগে, এখানে প্রচুর ইঁদুর আছে। এখানে দেখো পাশে মানুষজন ভর্তি, কিন্তু ইঁদুর ভর্তি আছে। আর এদিকে মেয়ে অনেকক্ষণ থেকে টয় ট্রেন চড়বে চড়বে করছিল, তাই ওর পাপা ওকে চড়াতে নিয়ে গেছে। আর আমি আর মা একটু এসে মানে এই পার্কটাতে চলে এসেছি, একটু বসে আছি, কারণ পাটাও প্রচণ্ড ব্যথা করছিল। তো এরপরে ফিরে যাব, রাত হয়ে গেছে, 8টা মতো বাজে এখন। আর একটু বসে তারপর চলে যাব। তো এখানে অটো বুকিংও করছে। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আবার এরকম নতুন ভিডিও তোমাদের জন্য আনতে পারবো। তো চলো টাটা, ভালো থেকো।